সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ১০ মে ২০২৪ আজ। আর আপনারা জানেন শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই যে আমরা সামনে দেখছিলাম শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আর এখানে দুইটা দেখছি দাম চলছে অনেকক্ষণ ধরে।
না না,
এই যে জোড়াটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জোড়া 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 কত চাচ্ছেন?
জোড়া চাইছি 1,40,000,
1,40,000। 70 করে,
25 পর্যন্ত দাম বলে।
70 করে 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর 25 করে, 25 বলছে।
1,25,000 দাম কয়, আমি 30 হলে দেব।
ও আচ্ছা আচ্ছা, 30 হলে দিবেন।
1,30,000।
লাস্ট 1,30,000, সর্বশেষ 1,30,000 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। মানে 65 করে পার পিস, 65,000 করে পার পিস হলে বিক্রি হবে। কেমন আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালোর দিকে।
গরু কম,
গরু কম, খরিদ্দার বেশি। আমরা এখানে একটা ভাই, কি এটা গির নাকি? দাম কত ভাই এটা?
দাম 55 ভাই,
55। কত বলে?
47 48 বলে ভাই।
47 48, 47 48 পর্যন্ত বলছে। আর বেচা কেনার দামটা লাস্ট
50 ভাই।
50। আনুমানিক বয়সটা কয় মাস হবে? 5 মাসের মতো। 5 মাসের মতো বয়স, 50 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু, হ্যাঁ ভাইয়া কি অবস্থা বলো তো, জোড়াটা ভালো আছো? কত কি চাচ্ছিলা জোড়াটার দাম? 1,25,000। 1,25,000 টাকা চাওয়া হচ্ছে জোড়াটার দাম।
কত বলছে ভাইয়া? 10-12। আর কত হলে বেচাবা? কত হলে দিবা? 15 পর্যন্ত। 10-12 বলে 15 পর্যন্ত হলে বিক্রি করবেন জোড়াটা।
নিয়ে যান, বাচ্চা খাওয়া দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
1,15,000 পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন ভাই? কেমন কেনা বেচা আজকে? ভালো তো হয়েছে মনে হয়, ফাটাফাটি। কত দাম চাচ্ছিলেন?
160।
160 জোড়াটা। কত বলে ভাই? 150 ভাঙে। আর কত হলে দেওয়া যায়?
55।
55 পর্যন্ত। এই দেখছেন, এই জোড়াটা 55 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। দেন দেন টান দেন ভাই, কি অবস্থা, কয়টা বিক্রি করলেন?
ভাই বিক্রি হচ্ছে একটা ভাই।
চারটা, আর আছে একটা।
একটা আছে।
এটা কি দাম চলছে নাকি? কত কত বলছিলেন ভাইয়া?
ও আমি 60 বলেছিলাম।
60। আর ভাই কত চাইছে লাস্ট?
72 চাই ভাই।
72। 72 এবং 60,000। এই যে দাম চলছে এইটার। 72,000 এবং 60,000। তো দর্শক দেখছেন যে আমরা আমবাড়ী হাটে রয়েছি, তবে এখন বাজে কিন্তু সকাল 10টা বাজে নেই, 9:30। তার মধ্যে কিন্তু হাটটা মোটামুটি ফাঁকার দিকে। এই যে দেখছেন, আর ফাড়গুলোতে যে গরুগুলো, এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তার মানে আজকে কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা ছিল, আমদানিও ছিল, সব কিন্তু ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, এগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু।
বেটা খালি সামনে আরো যদি তো পাও রে বেটা।
এটা কার? এটা কার? লোক নাই? ভাই আপনাদের আজকে তো মানে কেনা বেচা ফাটাফাটি নাকি?
বড় গরুর দাম করছে না,
বড় বড় করছে না, কিন্তু ছোটগুলো ব্যাপক বিক্রি হয়েছে। কটা বিক্রি করলেন?
50, 52 বেচিনি ভাই, দুইটা বাচ্চা বেশি,
দুইটাই আছে। এটা কত কি চাচ্ছিলেন? 76। কত বলছে ভাই? 71 পর্যন্ত। আর বেচা কেনার দাম লাস্ট 75 হলে এটা দিবেন। এটা সর্বশেষ 75,000 হলে বিক্রি করতে চাচ্ছে।
আর একটা কথা কও না, আমি কইছি আর একটা কথা কও না, আমার জানো তুমি 4000 খরচ, তোমার কি দর?
60 টাকা নেবেন, আপনারা দুইজন দাম।
ছাড় ছাড় ছাড়, আরে যা ভাই যা।
হলো না? কত
ওই দিবে, ওই কে দিবে টাকা, কে দিবি? ওই দিছাত।
কত ভাই লাস্ট কত চাইলেন? 4 বলতে কত ভাই?
আজ একবার 95, 94 লাস্ট দাম,
94। আর ওনারা বললো কত?
91।
91। 91 এবং 94। আমরা দেখলাম যে এই দুইটা কিন্তু অনেকক্ষণ ধরেই দাম চলছিল। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো আজকে আমরা যেটা দেখলাম যে কেনা বেচাটা একদম ভরপুর হয়েছে। সকাল 9:30 বাজতে বাজতে কিন্তু হাট ফাঁকা হয়ে গেছে।
মহিষাই।
এ দেখছেন এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু।